একটা বাস, প্যাসেঞ্জার থাকে 50 জন, ড্রাইভার থাকে কয়জন? একটা নৌকা, এই নৌকার মধ্যে যারা প্যাসেঞ্জার হয়, প্যাসেঞ্জার হয় 50 জন, 100 জন, কারালি ধরে কয়জন? একটা মসজিদে শুক্রবারে যারা নামাজ পড়েন, মুসল্লি হন, এরকম লোক হয় 300, 400। নামাজ পড়ায় কয়জন? তকবির দেয় কয়জন? যতক্ষণ পর্যন্ত আপনি ওই মসজিদের ইমাম, সঠিক ইমাম খুঁজে না পাইছেন, যতক্ষণ পর্যন্ত আপনি সঠিক বাস ড্রাইভার খুঁজে না পাইছেন, যতক্ষণ পর্যন্ত আপনি একজন ভালো কারালি ধরা লোক খুঁজে না পাবেন, ততক্ষণ পর্যন্ত ওই প্যাসেঞ্জার, ওই মুসল্লি আর নৌকা চালানোর মধ্যে যারা রাস্তার মধ্যে ঢেউয়ে পড়বে, যারা সুলতানপুরের হাওর পাড়ি দিতে চাইবে, যারা ছায়ার হাওর পাড়ি দিতে চাইবে, যারা কাল্যাণী পৌঁছতে চাইবে, যারা কৃষ্ণপুরে পৌঁছতে চাইবে, তাদেরকে শক্তিশালী মাঝি ছাড়া আপনি সব সময় তুফানের মধ্যে পড়লে দুই চোখের ঢেউ ছাড়া আর আল্লাহ বিল্লাহ করা ছাড়া আর কোনো রাস্তা খুঁজে পাবেন না।